নেতৃবৃন্দ উঠবেন না। এই মেগা মুক্তি আন্দোলন, এই মেগা মুক্তি সমাবেশে জেলা স্বেচ্ছাসেবক দলের সুজন সুজন নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে রংপুর জেলা মহানগর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সুজন এবং সচিব জাকারিয়া ইসলাম জীমের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের এই মুক্তির সমাবেশে উপস্থিত হয়েছেন। রংপুর জেলা মহানগরের পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি অনুরোধ করছি, আপনারা যারা রয়েছেন, যারা ম্যাডাম জিয়ার সূর্য সৈনিক, তারা চেয়ারে বসে পড়বেন। একটা প্রোগ্রামকে একটা প্রোগ্রামকে বিনষ্ট করার জন্য অনেক ষড়যন্ত্র থাকে, যারা সবাই চেয়ারে বসবেন। আপনাদের কাছে করজোড় অনুরোধ, যারা আপনার ম্যাডামের মুক্তি চান, সুপ্রিয় সুধী, জেলা স্বেচ্ছাসেবক দল আজকে এই মুক্তির মিছিলে চেয়ারগুলো, আমরা যারা চেয়ারের দায়িত্বে রয়েছেন তারা চেয়ারগুলো বাইর করে দেবেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি। এবং যারা আমাদের নেতাকর্মী রয়েছেন তারাও নিজ দায়িত্বে চেয়ারগুলো নিয়ে বসে পড়বেন। পার্টি অফিসের ভিতরে চেয়ার রয়েছে। মহানগর শ্রমিক দলের একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা রংপুর জেলা মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। হাসান ও ফিরোজ ভাইয়ের নেতৃত্বে মহানগর কৃষক দলের একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকেও।